রামগড় পার্বত্য জেলা খাগড়াছড়ির অন্তর্গত রামগড় উপজেলা। এটির উত্তরে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং রাঙামাটি এবং পূর্বে রয়েছে মহলছড়ি, দক্ষিণে রয়েছে মানিকছড়ি আর পশ্চিমে রয়েছে ফটিকছড়ি উপজেলা। রামগড় বাংলাদেশের খাগড়াছড়ি জেলার অন্তর্গত একটি উপজেলা। রামগড় উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও দুইটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম রামগড় থানার আওতাধীন। ব্রিটিশ শাসন আমলে ফেনী নদীর বৈরিতায় রামগড় উনিশশো বিশ সালে মহকুমার হয়। উনিশশো সাতচল্লিশ সনে পরিবর্তী পাকিস্তান আমলে মহকুমার রামগড় হতে খাগড়াছড়িতে স্থানান্তরিত হয়। উনিশশো আটচল্লিশ সনে খাগড়াছড়ি জেলায় রূপান্তরিত হলে এটি খাগড়াছড়ির একটি উপজেলায় রূপান্তরিত হয়। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী রামগড় উপজেলার জনসংখ্যা ষাট হাজার সাতশো চৌত্রিশ জন। এর মধ্যে পুরুষের সংখ্যা তিরিশ হাজার একশো একত্রিশ জন এবং মহিলা তিরিশ হাজার ছয়শো তিন জন। মোট জনসংখ্যার পঁয়ষট্টি দশমিক আটচল্লিশ পার্সেন্ট মুসলিম, উনিশ দশমিক ষোলো পার্সেন্ট হিন্দু, চোদ্দো দশমিক ছত্রিশ পার্সেন্ট বৌদ্ধ এবং শূন্য দশমিক একচল্লিশ পার্সেন্ট খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে। এই উপজেলায় প্রধানত বাঙালি, ত্রিপুরা, চাকমা এবং মারমার লোকজন বসবাস করে। রামগড় সীমান্তের লাগোয়া এলাকাটির নাম ত্রিপুরা রাজ্যের সাবরুম। এই সাবরুমকে কেন্দ্র করে সম্প্রতি সেভেন সিস্টার রাজ্যগুলোর সঙ্গে সড়ক ও রেলপথের কানেক্টিভিটি বাড়িয়েছে ভারত। তাদের আগ্রহে রামগড়ে বন্দর তৈরি করে দিচ্ছে বাংলাদেশ। ফেনী নদীর উপর তৈরি মৈত্রী সেতু সংযোগ ঘটিয়েছে দুই দেশের। এই সেতু দিয়ে বাণিজ্যিক ও প্যাসেঞ্জার পারাপার হবে বন্দরের কার্যক্রম চালু হলে। রামগড়ে সরকারি ডিগ্রি কলেজের সংখ্যা একটি, সরকারি উচ্চ বিদ্যালয়ের সংখ্যা একটি, বালিকা উচ্চ বিদ্যালয়ের সংখ্যা একটি, আলিয়া মাদ্রাসা একটি, মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা তিনটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় চারটি। রামগড়ে শিক্ষার হার রয়েছে ছেচল্লিশ দশমিক উনচল্লিশ পার্সেন্ট। ফেনী নদী দিয়ে বিভক্ত এপারের সাবেক মহকুমার রামগড় আর ওপারের ভারতের আরেক মহকুমার ত্রিপুরার সাবরুম। অপরূপ পাহাড়ি বনায়ন সবুজে ঘেরা দৃষ্টিনন্দন বাংলাদেশের মুক্তিযোদ্ধার স্মৃতি বিজড়িত শতাব্দীর এই ঐতিহাসিক বাংলোটি ব্রিটিশ সরকার উনিশশো বিশ সালে তৎকালীন পার্বত্য চট্টগ্রাম জেলার রামগড় থানাকে দ্বিতীয় মহকুমার হিসাবে উন্নত করে। এর কয়েক বছর পূর্বে রামগড় থানা সদর ফেনী নদীর কুল ঘেঁষে মহকুমার প্রশাসনিক অফিস ও বাসভবনের জন্য ব্রিটিশ স্থাপত্যশৈলীর নির্মাণ শুরু হয় এই বাংলোয়। রামগড়ের অর্থনীতি উন্নয়নশীল, মূলত কৃষি নির্ভর। এছাড়া প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ও স্থানীয় ব্যবসা এই অঞ্চলের অর্থনীতির মূল চালিকা শক্তি।